আবু দাউদ শরীফ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস পাওয়া যায়। নবীজি বলেছেন, রমজান শরীফের মধ্যে স্পেশাল আমল মাত্র চারটি। এই চারটি আমল যদি আপনি করতে পারেন, রমজান শরীফ থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিবেন ইনশাআল্লাহ। দিন দিন ইনকাম করে বরকত পাচ্ছেন না যারা, এমন মানুষ অনেকেই কিন্তু পাওয়া যায়, বলে হুজুর ইনকাম করছি, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কোনো ধরনের বরকত হচ্ছে না ইনকামের মধ্যে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানিতে অনেকে পড়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আপনি হয়রানিতে আছেন, টেনশনে আছেন, অনেক মুসিবতের মধ্যে আছেন, সব কিছু মুহূর্তের মধ্যে দূরীভূত হয়ে যাবে। এই রমজান শরীফ থেকেই আপনার ভাগ্যের দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দিবে, রিজিকের দরজা খুলে দিবে। দিন দিন আপনি ফকির হয়ে যাচ্ছিলেন, গরিব হয়ে যাচ্ছিলেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সচ্ছলতা দান করবে, ধনী বানিয়ে দিবে, ধন সম্পদ গাড়ি বাড়ি আপনার হবে ইনশাআল্লাহ। বিশ্বাস করুন, নবীজির শেখানো আমল এটা কিন্তু আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ এবং ইবনে মাজা শরীফের মধ্যেও উল্লেখ করা হয়েছে। বিশেষ চারটি আমল এ রমজান শরীফে যদি আপনি করতে পারেন, এ রমজান শরীফ থেকেই কিন্তু আপনার কপাল খুলে যাবে। আমি বলে দিচ্ছি আমলগুলো অবশ্যই একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনতে থাকুন। আমি হাদিসটা আপনাদেরকে শুরু থেকে শোনাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের নরনারীরা যদি রমজান মাসের মধ্যে চারটি বিশেষ আমল করতে পারে, বিশেষ চারটি আমল যদি করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে তার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ সে করেছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নম্বরে যদি আপনার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হয়ে যায়, এর চেয়ে তো আর কোনো ছাওয়া পাওয়া এই পৃথিবীতে হতেই পারে না। এটা হলো এক নম্বর। দুই নম্বরে বিশ্বনবী বলেন, যদি অভাবের মধ্যে পড়ে থাকো, দুঃখ কষ্টের মধ্যে যদি তুমি থাকো, হতাশার মধ্যে যদি তুমি থাকো, ঋণগ্রস্ততার মধ্যে তা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছো, ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছো, ঋণের ছাপে তোমার কোনো কিছুই ভালো লাগছে না, তুমি দুর্বল হয়ে যাচ্ছ, দিন দিন দরিদ্রতা তোমাকে গ্রাস করে নিচ্ছে, এই রমজান শরীফ থেকেই তোমার ভাগ্যের চাকা ঘুরে যাবে। নবী বলেন, অবশ্যই এই চারটি আমল তোমাকে চব্বিশ ঘন্টার যে কোনো সময় করতে পারো, কোনো সমস্যা নেই, এর সংখ্যা নির্ধারণ নেই, যে যত বেশি করবে সে তার তত বেশি কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমরা শিখে নেই চারটি আমল কি কি। নবীজি বলেন, দুইটি আমল তোমার নিজের জন্যে, আর দুইটি আমল হলো আমার আল্লাহর জন্যে।
দুইটি আমল তো তোমাকে করতেই হবে, না করলে তোমার কোনো উপায় নেই, তোমাকে করতেই হবে, তোমার বাধ্যতামূলক দুইটি আমল। আর দুইটি আমল আল্লাহ তাআলার জন্য তুমি করবা, তাহলেও তোমার কপাল খুলবে। বিশেষ চারটি আমল, একদম সহি হাদিস কিন্তু। প্রিয় দিনী ভাই এবং বোন, এক নম্বর যে আমলের কথা নবীজি বলেছেন সেটা হলো, এটা এমন একটা আমল, জীবনে অনেক অন্যায় যদি করে থাকেন, জিনাহের গুনাহ যদি করে থাকেন, এই যে চোখ, এই চোখ দিয়া কত টিভি দেখেছেন, কত বেশি আর সিনেমা দেখেছেন, কত টিকটক দেখেছেন, এই সমস্ত গুনাহগুলো মুহূর্তে মাপ হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন একটা পাওয়ারফুল দোয়া, এটা যদি আল্লাহর জমিনে কোনো বান্দা বান্দি একবার বলতে পারে, আল্লাহ তাআলার আরশ আজিমের মধ্যে একটি নূরের কুটি রয়েছে, এই নূরের কুটি নড়তে থাকে, ছড়তে থাকে, হেলতে থাকে, ঢুলতে থাকে, বলতে থাকে, হায় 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 আল্লাহ, তোমার বান্দা জমিনের মধ্যে বসে, তোমার বান্দি জমিনের মধ্যে বসে এই জিকির করতেছে, এই দুয়ার জিকির করতেছে, এখনো পর্যন্ত তুমি তার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করো নাই। ভাবে কিন্তু নূরের কুটি আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে থাকে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন এই এক নম্বরের যে আমলটা নবীজি বলেছেন আবু দাউদ শরীফের মধ্যে, সেই আমলটা আমরা শিখে নেই। একদম স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এক ধরনের জিকির। আল্লাহু আকবার। এমন একটা পাওয়ারফুল জিকির, যে জিকিরের কথা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে অগণিত আয়াতে কিন্তু বলে দিয়েছেন। জিকির যদি কোনো ব্যক্তি করতে পারে সকাল সন্ধ্যায়, তাহলে তার জিহ্বাটা তুরতাজা যদি থাকে, জিকিরের মাধ্যমে সে মৃত্যুবরণ করতে দেরি হবে, তার জান্নাতে যেতে দেরি হবে না। শুধু তা নয়, হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। এই জন্যে এই জিকিরটা আপনি যে যত বেশি পারেন করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আল্লাহ তাআলার জন্য করবেন, এটা এক নম্বর। দুই নম্বরে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইস্তিগফারের আমল করো। রমজান শরীফের মধ্যে যদি তোমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে না পারো, তাহলে তোমার চেয়ে হতভাগা আর এই দুনিয়ায় কেউ হতে পারে না। বাকি মাসগুলোতে তুমি পারবা না তোমার জীবনের গুনাহগুলো মাফ করাইতে, কারণ রমজান মাসেই তো সুবর্ণ সুযোগ। একটা নফল বন্দেগী করলে একটা ফরজের সমতুল্য সব যেখানে হয়ে যায়, একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সব যেখানে হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে।
ইস্তেগফারের আমলের কথা নবীজি দুই নম্বরে বলেছেন, বেশি বেশি করে দিনে অথবা রাতে যে কোনো সময় হাঁটতেছেন ইস্তেগফারের আমল করেন। আপনি বসে আছেন, শুয়ে আছেন, যে কোনো অবস্থায় বাজারে যাচ্ছেন, ইস্তেগফারের আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই সমস্ত দোয়াগুলো আমল করলে ওযু করতে হয় না, গোসলও করতে হয় না, শরীর নাপাক থাকলেও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুই নম্বরে ইস্তেগফারটা পাঠ করবেন, তওবায়ে নাসুহার ছোট্ট যে ইস্তেগফারটা আস্তাগফিরুল্লাহ,
যদিও ছোট মুহূর্তে কিন্তু আপনার জীবনের কঠিন শক্ত বড় বড় গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয় ছোট্ট একটি বাক্যের মাধ্যমে। আল্লাহু আকবার।
এই জন্যে বেশি বেশি এই ইস্তেগফারটা আমল করবেন। আস্তাগফ বলেন, বলতে হবে সহিহ শুদ্ধ উচ্চারণ অনেকে কিন্তু পারে না, যার কারণে সে আজীবন দোয়া করছে, আমল করছে, একটা আমলও কিন্তু এখনো পর্যন্ত কবুল করাইতে পারে নাই। এর মানে কি সহিহ শুদ্ধ উচ্চারণ হয় না এবং ইখলাস না থাকার কারণে। এজন্য অবশ্যই খুব মনোযোগ দিয়া কয়েকবার পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আল্লাহু আকবার। আপনি অবশ্যই কিন্তু এই আস্তাগফিরুল্লাহটা কমপক্ষে একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার, এই দুইটি আমল নবীজি বলেছেন আল্লাহর জন্য করো।
এরপরে দুইটি আমল তোমাকে করতেই হবে, না করে তোমার কোনো উপায় নেই। দুইটি আমলের এক নম্বর হলো জান্নাত চাইবা, আল্লাহ তাআলার নিকট জান্নাত চাইবা। এই রমজান শরীফের মধ্যেই তোমাকে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতকে ক্রয় করে নিতে হবে। আল্লাহ তাআলার কাছে বলবা, আল্লাহ অবশ্যই দুনিয়াতে তুমি আমাকে পাঠাইছ, আমি তো দুনিয়াতে এসে তোমাকে বলে গিয়েছিলাম আমি তওবা করেছি, জিকির আজকার করেছি, সুতরাং তুমি আমার ভাগ্যটা জান্নাতমুখী করে দাও। দুনিয়াতে যাতে আমার চলাফেরা, উঠা বসা, চাল চলন এই সবগুলো তোমার হুকুম অনুযায়ী, তোমার নবীজির সুন্নত তরিকা অনুযায়ী করতে পারি, এই তৌফিক দান করো, তুমি আমাকে জান্নাত দাও। তাহলে তৃতীয় নম্বর আপনার জন্য যে আমলটা আপনি করবেন সেটা হলো জান্নাত চাইবেন। অবশ্যই আপনাকে জান্নাত চাইতেই হবে আল্লাহ তাআলার নিকট, এটা আপনার জন্য বাধ্যতামূলক। এরপরে চতুর্থ নম্বরে বিশ্ব নবী বলেন যে আমলটা তোমার নিজের জন্য করবা সেটা হলো জাহান্নাম থেকে মুক্তি চাইবা। জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে এই রমজান শরীফের মধ্যেই আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে। সে অবশ্যই জাহান্নামের আগুন অনেক কঠোর, দুনিয়ার আগুনের মধ্যে সামান্য পরিমাণ হাতটাকে স্পর্শ করে রাখা যায় না, সুতরাং জাহান্নামের আগুন তো আরো কোটি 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 গুণ বেশি পাওয়ার, আপনি আমি কিভাবে সহ্য করব। এই জন্যে নবীজি বলেছেন বেশি বেশি করে জাহান্নাম থেকে মুক্তি চাও, জাহান্নাম থেকে আশ্রয় চাও, আল্লাহ তাআলা যাতে করে তোমাকে জাহান্নামে ফেলে না দেয় তোমার বদ আমলের কারণে। জাহান্নামের আগুনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বিধিবিধানগুলোকে, আমার আয়াতকে অস্বীকৃতি যাপন করে, হোক না সে ইহুদি খ্রিস্টান নাসারা, হোক না সে মুসলমান, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাউফা নুসলিহিম নারা, জাহান্নামের আগুনে তাকে দগ্ধ করব। শুধু তাই নয়, এমন ভাবে দগ্ধ করব তার চামড়া জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। মনে করছেন একবার পুড়ে ছাই ছাই হয়ে গেলে শেষ? না, আল্লাহ বলেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ বলেন শুধু ছাই ছাই হয়ে শেষ হয়ে যাবে তোমার চামড়াগুলো পুড়ে তা নয়, আমি নতুন চামড়াতে আবার পরিণত করব। এমন এভাবে তোমাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হবে। হাই হাই হাই, এই জাহান্নামের আগুন থেকে অবশ্যই কিন্তু আমাদেরকে আশ্রয় চাইতে হবে। নবীজি এই কথাটাই বলেছেন, চতুর্থ নাম্বার যে আমলটা তোমরা করবা, জাহান্নাম থেকে মুক্তি চাইবা, কারণ জাহান্নাম থেকে মুক্তি তোমাকে চাইতেই হবে, এটা তোমার জন্য বাধ্যতামূলক। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আবু দাউদ শরীফের মধ্যে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা আমি আপনাদেরকে শোনাইলাম, এই হাদিসটা নবীজি কিন্তু বলেছেন রমজানের চারটি বিশেষ আমল আপনারা করবেন, ইনশাআল্লাহ এই রমজান থেকেই আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। মনে মনে আপনি যা ধারণা করবেন তাই হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই তোমার নবীজির শেখানো এই চারটি বিশেষ আমল রমজানের মধ্যে আবু দাউদ শরীফের মধ্যে যে উল্লেখ করা হয়েছে, তিরমিজি শরীফের মধ্যে যে উল্লেখ করা হয়েছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে যে উল্লেখ করা হয়েছে, একাধিকবার হাদিসটা হাদিসটা তাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।